না চোর ডাকাত খুনি অত্যাচারী জালেম এদের হাতে থাকবে? ত্রিপল চোর, চাল চোর থাকবে এদের হাতে? ইসলামের ঝান্ডা থাকবে আল্লাহর কসম নবী বংশের হাতে, নবী খানদানের কিয়ামত পর্যন্ত থাকবে। এটা আমার বাপের ফরমান। সিরাজে মিল্লাত শাহ সুফি পীর জনাব আব্বাজান হুজুর পীর কেবলা অটোমেটিক পড়ে যাবে, ঠিক কিনা বলে? নবী খানদানের নবী বংশের উপরে আগুন তোলো, তোমার ওই আগুন আল্লাহর কসম আল্লাহ ভেঙে টুকরো টুকরো করে দেবে, ঠিক কিনা? নবী বংশ হুজুর বলেছেন, সিয়াসিত্তা হাদিসের কিতাব সাক্ষী দেয়, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত দ্বীন ইসলামের
পাপের সাগরে না জানি কি হবে ও পারে।
নবীর বংশধরদের উপরে যারা দুশ্মনী রাখে, আদাওয়াত রাখে, বুগজ রাখে, শত্রুতা রাখে, তাদের উপরে হোক আল্লাহর লানাত। কথা ঠিক না বেঠিক? জোরে বলে, হ্যাঁ জোরে বলে। খুদার মার অটোমেটিক পড়ে যাবে, ঠিক কিনা বলে? নবী খানদানের নবী বংশের উপরে আগুন তোলো, তোমার ওই আগুন আল্লাহর কসম আল্লাহ ভেঙে টুকরো টুকরো করে দেবে, ঠিক কিনা? নবী বংশ হুজুর বলেছেন, সিয়াসিত্তা হাদিসের কিতাব সাক্ষী দেয়, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত দ্বীন ইসলামের ঝান্ডা নবী বংশের হাতে থাকবে। জোরে বলবেন, আরো জোরে। কোন মদখোর, কোন সুদখোর, কোন হারামখোর, হ্যাঁ তার হাতে থাকবে? হ্যাঁ জোরে বলেন। চোর, এই কথা বলে না, কথা বলে না, চোর ডাকাত খুনি অত্যাচারী জালেম এদের হাতে থাকবে? ত্রিপল চোর, চাল চোর থাকবে এদের হাতে? ইসলামের ঝান্ডা থাকবে আল্লাহর কসম নবী বংশের হাতে, নবী খানদানের কিয়ামত পর্যন্ত থাকবে। এটা আমার বাপের ফরমান। সিরাজে মিল্লাত শাহ সুফি পীর জনাব আব্বাজান হুজুর পীর কেবলা সিরাজ সিদ্দিকী। কথা বুঝে আসছে? এই ঝান্ডা থাকবে নবী বংশের হাতে। এই কথাটা আমার আব্বাজান হুজুর পীর কেবলা নয়, খুদ আকা আলাইহিস সালাম নবী পাক ইরশাদ করেছেন। জোরে বলে।
মুসলমানের ছেলেরাও, ও রাসূলুল্লাহর গোলামেরা, পাগলেরা, হুজুর আমার চোদ্দ শত বছর আগে এও জানিয়ে দিলেন। শুধু তাই নয়, নবীজি বলেন আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমার খানদানের হাতে, আমার বংশের হাতে ইসলামের ঝান্ডা থাকবে সকল সময়, হকের ঝান্ডা থাকবে। জোরে বলেন, আরো জোরে, হকের ঝান্ডা থাকবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার আলী মাওলা আলী শেরে খোদাও হুজুর আমার বলেন, এমন নয় যে হক তারা হকের সাথে থাকবে, এমন নয়। বুঝবেন কথাটা। হুজুর বলেছেন, নূরের জবানে মোবারক থেকে ইরশাদ করেছে, এমন নয় যে হকের পিছনে থাকবে তারা, আমার বংশ, আমার আওলাদ, আমার আলী, মাওলা ইমামে হাসান পাক, মাওলা ইমামে হুসাইন পাক আলাইহিমাস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হুজুর আমার বলেন নাই যে শুধুমাত্র তারা হকের পেছনে থাকবে, হুজুর আমার ইরশাদ করেন বরং হক হক তাদের পেছনে থাকবে। জোরে বলে, আরো জোরে। এই কচি, এই ওখান থেকে উঠে যান, উঠে গিয়ে একটু এখানে বসেন, আমার অসুবিধা হচ্ছে, বারবার ধ্যান চলে যাচ্ছে। এই কথা বুঝলেন আমার? নবী বংশ মাওলা আলী, আম্মা সাইয়্যিদা ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা, জান্নাতের সকল মহিলাদের সর্দার নেই, যুবকদের সর্দার, জান্নাতের পুরো কুল জান্নাতবাসীর সর্দার ইমামে হাসান, ইমামে হুসাইন পাক। ইনারা হকের সাথে নয়, বরং আল্লাহর কসম হক ইনাদের সাথে। জোরে বলে, আরো জোরে বলে। বলছি বাবা উঠে যান, বলছি উঠে ঘুরে আসেন, এখানে কেন বসছেন? এখন বসেন না, না না হাত দেওয়ার জন্য আপনি উঠে যান, দূরে বসেন, ওই ওই দিকটা চেয়ারটা পিছনে করেন, আরেকটু পিছিয়ে যান, আরেকটু আরেকটু, তাহলে বন্ধ থাক মাইক। আসেন আসেন, একটু পিছিয়ে যান, পিছিয়ে দাঁড়ান, আমি সবাই বললাম চলেন আসতে। প্রথমেই বলে দিচ্ছি বাপ, বারবার বলতে বলতে অসুবিধা হবে। পেছনে একটু পেছন, একটু পেছন পেছন, মাশাআল্লাহ, ঠিক আছে, এই তো ঠিক আছে, আসেন আসেন। এই পেরেশানি হচ্ছে আপনাদের? আসেন। বারবার একটা সাবজেক্ট বলতে বলতে আমি যদি এইদিকে বারবার ধ্যান করি তাহলে আমার একটু অসুবিধা হয়ে যায়, একটা সাবজেক্ট বলতে হবে তো। আসেন, এই পেরেশানি হচ্ছে? আসেন। তাহলে হক ইনাদের সাথে না ইনারা হকের সাথে? কি বললাম? হক ইনাদের সাথে। জোরে বলবেন না। হকের পেছনে নবী বাচ্চা, নবী খানদান নয়। মাওলা আলী, ইমামে হাসান হুসাইন, আম্মা সাইয়্যিদা তাহেরা সিদ্দিকা, আম্মা ফাতিমা নয়, বরং হক ইনাদের পেছনে পেছনে। জোরে বলবেন না। মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণীরাও, হুজুর আমার নূরের জবানে মুবারক থেকে ইরশাদ করে জানিয়ে দিলেন, কিয়ামত পর্যন্ত ইসলামের ঝান্ডা, হকের ঝান্ডা, ন্যায়ের ঝান্ডা, সত্যের ঝান্ডা সকল সময় আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ আমার বংশের হাতে থাকবে। ইহা তাক কে আখিরি জামানায় কিয়ামতের পূর্বে ফিতনার সময় সারা পৃথিবীতে যখন জুলুম অত্যাচারে ছেয়ে যাবে, অন্ধকারে ছেয়ে যাবে, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমার খানদানের বাচ্চা আসবে, আমার কলিজার টুকরা ইমামে হাসান, হযরতে হাসান হুজুরের কথা বলে হুজুর আমার বলেন, আমার হাসানের খানদান থেকে আসতে চলেছে ওই আখিরি জামানায় হযরতে ইমামে মেহেদী আলাইহিস সালাম। আমার বংশ থেকে মেহেদী আসতে চলেছে, আমার খানদান থেকে আমার বংশধর হয়ে উঠবে। ইমামে মাহদি এসে সারা পৃথিবীর জমিনে অন্ধকার দূর করে দিয়ে সত্যের আলো তিনি জ্বালিয়ে দেবেন। জোরে বলে, আরো জোরে।